ফাইনালি গেছে আমরা হচ্ছে পোলাপানগুলো সবাই একসাথে হয়েছি। আজকে কলেজে বিদায়, তোমার অনুভূতি কেমন?
আমরা সবাই শোকাহত।
আগামী আমার এসএসসি পরীক্ষার সময় বিদায় অনুষ্ঠান হয়নি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তার অনুভূতি মরে গেছে।
আমার অনুভূতি চৌকি তলায় আছে।
আমার অনুভূতি আকাশের উপর এখন। আর তোমার কোথায় গেছে? উগান্ডায়।
ফিলিংস তো কি বলবো আর বলা যাচ্ছে না।
সঠিক বলেছেন।
কি বলবো কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না।
দোস্ত তোমার ফিলিংস কেমন হচ্ছে? মরা মরা নাকি সব? তোমার ফিলিংস কেমন হচ্ছে আজকে?
খুব ভালো।
সবাই আছে আমরা দেখতে পাচ্ছেন গাইস। আসলে আমাদের কপাল হচ্ছে ঠাড়া পড়া কপাল, এসএসসি তো পাই নাই, এসএসসি গেল এটাও পাইলাম না। হ্যাঁ guys, welcome back to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। তো আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি একদম কলেজের ড্রেস পরে একদম রেডি হয়ে গেছি। আবার আছি রাস্তার মধ্যে। আমরা এখন যাচ্ছি কলেজে। আজকে আমাদের অ্যাডমিট কার্ড দিবে আমাদের কলেজ থেকে, তো তাই আজকে ড্রেস পরে যাচ্ছি। আজকে হচ্ছে লাস্ট, বলতে গেলে আজকে থেকে কলেজ লাইফ শেষ, যেহেতু আজকে আমাদের অ্যাডমিট কার্ড দিবে। আর আমি বলতে গেলে একাই যাচ্ছি না, আরও 3-4 জন আছে আমার ফ্রেন্ডগুলো, ওরা আসতেছে। আমি আর রাস্তার মধ্যে চলে আসছি, তো ওরা আসুক, তারপর ওদের সাথে দেখা হয়, তারপর যাচ্ছি আমরা।
A few moments later.
Guys প্রায় আধা ঘন্টা হয়ে গেল এখানে অপেক্ষা করে করে, শেষমেশ ওরা আসতেছে। দেখেন এই যে সাইকেল নিয়ে আমরা সবাই মিলে সাইকেল নিয়ে যাচ্ছি কলেজে। আসলে আমাদের সাইকেল নিয়ে যাওয়ার ফিলিংসটা অন্যরকম। এই যে শেষমেশ এখন আসলো ওরা। চলো চলো চলো। হে ভাই এত দেরি। ঠিক আছে আমরা এখন যাচ্ছি কলেজে। এখন বাজে প্রায় 10টার মতো। আর এখন যাচ্ছি কারণ আমাদের কথা ছিল 9টার সময়, একটু সমস্যার কারণে যেতে পারি নাই। সাইকেল নিয়ে যাচ্ছি। আসলে সাইকেল নিয়ে যাই আমরা কলেজে, সবাই মিলে সুন্দর একটা মজা হয়।
2,000 years later.
Guys আমরা ইতিমধ্যে চলে আসি কলেজে। আর কলেজে এসে দেখি ভাই এখানে কোনো তো বিদায় অনুষ্ঠান নাই ভাই, একদম শ্মশান হয়ে আছে আর কি। দেখেন আমাদের আজকে এডমিট কার্ড দিবে, শ্মশান হয়ে আছে চারপাশটা, কোনো পোলাপান সেরকম আসে নাই। আর ফার্স্ট ইয়ারগুলোতে কোথায় গেছে জানে না, ওদের কারণে মনে হচ্ছে আমাদের বিদায় অনুষ্ঠান হয় নাই। আমরা এখানে আছি সাইকেল স্ট্যান্ড এখানে। তো আমরা এখন ভিতরে ঢুকবো, যে আমার বন্ধুগুলো এখানে সবাই আছে, যেহেতু বহুদিন পর আসি, চলেন ভিতরে। তো আমরা সামনে যাচ্ছি, আমরা এখন এই যে ভিতরে ঢুকবো। আমার বন্ধুগুলোর সামনে চলে আসছে। আসলে গাইস মনটা খুবই খারাপ, কারণ আমাদের বিদায় অনুষ্ঠান সেরকম হাইফাই হইলো না। এখন মনে হল রুমে নিয়ে যাবে, যেখানে বসে আছে সবাই মন খারাপ করে, ফোন টিপে এখানে মন খারাপ করে সবাই।
আমরা খুবই শোকাহত যে আমাদের দীর্ঘ
2 বছরের পর
আগামী আমরা এসএসসি পরীক্ষার সময় বিদায় অনুষ্ঠান হয়নি। এই এখন আমরা সামনে এইচএসসি পরীক্ষা দিব।
আসলে আমাদের কপাল হচ্ছে ঠাড়া পড়া কপাল, এসএসসি তো পাই নাই, এসএসসি গেল এটাও পাইলাম না। বন্ধু তোমার ফিলিংসটা কেমন হচ্ছে আজকে আমাদের বিদায়?
আমরা সবাই শোকাহত, তার অনুভূতি মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আর তোমার অনুভূতি?
আমার অনুভূতি চৌকি তলায় আছে।
ও ছবি তোলে। আর তোমার?
আমার অনুভূতি আকাশের উপর এখন।
আকাশের উপর। আর তোমার কোথায় গেছে? উগান্ডায়। হ্যাঁ আজকে আমাদের বিদায় অনুষ্ঠান, তোমাদের ফিলিংস কেমন?
কি বলো?
দোস্ত তোমার ফিলিংস কেমন হচ্ছে? মরা মরা নাকি সব? আসলে আমাদের কপালে বিদায় অনুষ্ঠান নাই, কারণ আমরা আসি এডমিট কার্ড নিতে এখানে গাইস। আর আপনাদেরকে দেখাবো, আমরা ভিতরে এখন ঢুকবো। ভিতরে আমাদের নাকি একটু ছোট্ট করে একটা বক্তব্য দিবে আর কি, অনুষ্ঠান কি যে করছে ভিতরে যায় না, ভিতরে ঢুকার লাগবে।
A few moments later.
Finally guys আমরা হচ্ছে পোলাপানগুলো সবাই একসাথে হয়েছি। দেখেন গাইস, এই যে পোলাপান সবাই আমরা একসাথে দেখছি গাইস। এ দোস্ত তোমার ফিলিংস কেমন হচ্ছে আজকে?
খুব ভালো,
খুব ভালো। বিদায় অনুষ্ঠানে খুব ভালো। হ্যাঁ, এ তোমার ফিলিংস কেমন হচ্ছে আজকে বিদায় অনুষ্ঠান আমাদের?
জি আজকে ভাই কি বলবো, কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না।
দোস্ত তোমার ফিলিংস কেমন হচ্ছে?
হ্যাপি ফিলিংস তো কি বলবো আর বলা যাচ্ছে না।
আসলে আমার ফিলিংস নেই, কারণ হচ্ছে আমাদের বিদায় অনুষ্ঠান নেই। কারণ একটু অনুষ্ঠান যদি হইতো বড় করে তাহলে ফিলিংস ভাই অন্যরকম একটা ফিলিংস।
আমাদের কোনো ফিলিংসই নাই, আমরা উঠে যাচ্ছি, এখন ঘুরে বাসাতে যাচ্ছি যে এটা কোনো বিদায় অনুষ্ঠান হচ্ছে এখানে।
ও আচ্ছা,
2,000 years later.
এখন যাচ্ছি আমরা উপরে গাইস, আমাদের চারতলার উপরে, একদম চারতলার উপরে আসলাম হল রুমে। দেখছি গাইস, ভিতরে ঢুকলাম। দেখুন না তো, এই যে আমাদের বিদায় অনুষ্ঠানের ব্যানার। আসলে ভাই কপালে তো নাই বিদায় অনুষ্ঠান, ছোট্ট করে একটা হবে।
যেহেতু যে কাজটা করছে ওটা ফাঁসি হবে এটা।
মানে আমাদের কপালে ঠাডা পড়া ভাই, আসলে ভাই মানে ব্যানারটা হচ্ছে আগের পুরানা ব্যানার, এখানে টাঙাইছে দেখেন। আচ্ছা গাইস, আমার বন্ধুর বিয়ে লাগছে, বিয়ে কবে তোমার?
বন্ধু আমার বিয়ে না তো, আমার বাসায় আমার
আসলে গাইস মিস্টেক, মানে বন্ধু বিয়ে না, বাসা হচ্ছে বিয়ে। আমরা এখন বাইরে চলে আসলাম, বাইরে থাকার কথা, কারণ সবার মন খারাপ। আর আমাদের চারতলা থেকে দেখতে পাচ্ছেন জাস্ট ভিউটা দেখেন কি সুন্দর দেখাচ্ছে মাঠের।
2,000 years.
এই যে সবাই এখন ভিতরে ঢুকতেছে সবাই মিলে, আমরা এখন সবাই ঢুকে পড়লাম ভিতরে গাইস। ওইদিকে আছে লেডিস, এদিকে আছে আমরা পুরুষ।
Hi guys.
বন্ধু আমার এখন আসলো নাকি? বন্ধু আমার এখন আসলো। আর হচ্ছে আমি সামনে বসছি, এই স্যার ওরা আসতেছে সবাই একে একে বসতেছে এখানে, আর আমি সামনে বসে আছি। আসলে সামনে বসি না, আজকে সামনে বসি, আর আমরা সবাই পিছনে আছি। তো গাইস দেখতে পাচ্ছেন আমার যে চার বন্ধু আমরা এখানে বসি, যেখানে সবাই আছে আমরা দেখতে পাচ্ছেন গাইস, আমাদের বিদায় দিবে আজকে, আমরা এখন সবাই বসে আছি।
A few moments later.
জীবনের পথপ্রদর্শক হিসেবে মতো মূল্যবোধ আমাদের জন্য স্যারেদের ক্লান্তিহীন।
ঘুমায়ে পড়েছে যেন রৌদ্রময় বাতি, ঝাঁ ঝাঁ করে চারিদিকে নিস্তব্ধ।
অবশ্যই অবশ্যই কলেজের ড্রেস পরে যাবে।
প্রথম বর্ষের শিক্ষার্থী।
A few moments later.
আর হচ্ছে আমাদের দোয়া মাহফিল হলো। আমরা এখন চলে যাচ্ছি, আমাদের এডমিট কার্ড নিয়ে আমরা বাসায় যাব। এখন সেই আমাদের আজকে থেকে কলেজ লাইফ। সামনে লেডিস, আমরা এখানে আছি। আর হচ্ছে গাইস আমাদের অনুষ্ঠান শেষে আমাদের এখানে যে পরিমাণ বৃষ্টি হলো একদম বলার বাইরে। তো দেখেন বৃষ্টি পড়ে, প্রায় বহুদিন পর বৃষ্টি পড়তেছে। আর এই বৃষ্টির মধ্যে ওইদিকে গেছে পোলাপান এডমিট কার্ড নেওয়ার জন্য, আর এদিকে আছে লেডিস, এদিকে দেখেন। আর এই গাছের ভিউটা বলতে গেলে ফুল নাই গাছের মধ্যে এখন, তো সেই হিসাবে ভালো দেখাচ্ছে না। তো আমরা এখানে সবাই মিলে চলে আসি এডমিট কার্ড নেওয়ার জন্য। আর বলতে গেলে সবাই আমরা মিস করবো সবাইকে, কারণ আমাদের লাস্ট আজকে থেকে আমাদের কলেজ লাইফ শেষ। আর বলতে গেলে আমরা এখানে এডমিট কার্ড নেওয়ার জন্য অনেক সিরিয়াল ধরছি, আর আমাদের লেডিস ওরা সামনে গেছে, যার কারণে আমরা শেষে নিব। এডমিট কার্ড নেওয়ার জন্য সবাই সিরিয়াল ধরে আছে, আমাদের পোলাপান লেডিস জেন্টালম্যান এখানে প্রায় সবাই মিলে লাইন ধরে আছি এডমিট কার্ড নেওয়ার জন্য। তো এই যে বন্ধু আমার সামনে,
বন্ধু ভালো আছো?
ইয়েস তুমি আছে, সবাইকে মিস করব,
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের দোয়ায়। কিন্তু হ্যাঁ ঠিক আছে।
এই বন্ধুকে মিস করব, সবাইকে মিস করব, হ্যাঁ মিস করব সবাইকে, বন্ধুকে মিস করব, সব পোলাপানকে মিস করবো আমরা।
বেশি করে কি রোহিত কি?
এই যে আমাদের সিরিয়াল ভিতরে ঢোকার জন্য, এডমিট কার্ডটা নেই, তারপর বাসায় যাব। আর আমরা এখন অফিস রুমে আছি। গাইস ফাইনালি আমরা আমাদের এডমিট নিয়ে ফেলছি, আমরা এখন বাসায় যাব। আর যেহেতু আমাদের পরীক্ষার সামনে, চলেন গাইস। আর দেখতে পাচ্ছেন সবাই চলে গেছে, কয়েকজন আছে আর আমরা আছি কয়েকজন। এখন আমরা মনে হয় দুজনে যাব, কারণ ওরা মনে হয় চলে গেছে, আমাদের সাথে যারা যারা আসছিল ওরা চলে গেছে, কারণ আমরা দুজন আছি। চলেন।
2,000 years.
আর হচ্ছে গাইস আমরা এখন বাসায় যাচ্ছি, কারণ আমরা প্রায় সকালে গেছিলাম আর এখন বাসায় যাচ্ছি। আমাদের কাজ শেষ সব মিলিয়ে এডমিট নিছি। আর দোয়া মাহফিল হলো দেখলেন আপনারা সবাই। সো গাইস আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করতেছি, তো দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।